রাজহাঁস রাজহাঁস কেমন তুমি করো, কেমন সুন্দর রাজহাঁস কেমন কেমন করে। আজ আমি রাজহাঁসের পিছনে ছুটছি। রাজহাঁস কেমন করে ডাকতেছে, তাদের চিরচেনা ডাক। এখানে দেখেন রাজহাঁসের বাচ্চা, তারা কচুরিপানা খাচ্ছে। এই বাবু রাজহাঁস, তোমরা কি করতেছ? কচুরিপানা খাচ্ছ? এখানেও দেখি রাজহাঁসের বাচ্চা, ছোট ছোট কিউট কিউট বাচ্চা। ও, এই যে মা রাজহাঁস সম্ভবত রাগ করতেছে আমাকে দেখে। এই যে একটা বড় রাজহাঁসের বাচ্চা, দেখছেন কেমন? এখানে অনেকগুলো বাচ্চা বসে আছে। এই কেমন আছো? এই তোমার কি হয়েছে, হাঁটতে পারতেছো না? এই তোমাদের কি হয়েছে, তোমরা কি হাঁটতে পারতেছো না? এটা হলো বাবা রাজহাঁস, আর ওটা হলো মনে হয় মা রাজহাঁস। এই আপনি কি বাবা রাজহাঁস? হ্যাঁ, এই যে রাজহাঁসের কিউট কিউট বাচ্চা। এই সোনামণিরা কি করতেছো? কি করতেছো? হ্যাঁ হ্যাঁ, কি করতেছো? দেখো, দেখেন মা রাজহাঁস তাদেরকে আগলিয়ে রাখতেছে। কেমন মা তো মাই, মায়ের তুলনা হয় না। এখানে দেখেন মা কেমন করে এদেরকে আগলিয়ে রাখছে, এদের যাতে কিছু না হয়, তাই রাজহাঁসটি তার বাচ্চাদের কাছে চলে গেল। কত সুন্দর রাজহাঁস, মাশাআল্লাহ। মা রাজহাঁস বাচ্চাদেরকে কচুরিপানা খাওয়া শেখাচ্ছে। মা যেভাবে খাচ্ছে ঠিক সেইভাবেই বাচ্চারাও খাচ্ছে। এটাই তাদের মায়ের কাছ থেকে শিক্ষা। মায়ের কোনো তুলনা হয় না। নদী এলাকার, হাওর এলাকার এসব রাজহাঁস এভাবেই বেড়ে ওঠে, এভাবেই নদীর প্রাকৃতিক পরিবেশের সাথে এই হাঁসগুলো সুন্দর করে বেড়ে ওঠে। ধন্যবাদ যারা ভিডিওটি দেখলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করে দেবেন। আসসালামু আলাইকুম।